মোবাইলে কোনো সাইটে প্রবেশ করতে গেলে অ্যাড আসে, কোনো অ্যাপসে প্রবেশ করতে গেলে অ্যাড আসে, কোনো ভিডিও দেখতে গেলে অ্যাড আসে। তো যার কারণে কিন্তু আমাদের ভীষণ বিরক্তিকর অবস্থায় পড়তে হয়। তো আমাদের ফোনে এই বিরক্তিকর অ্যাডসগুলো আসা আমরা চিরতরে কিভাবে বন্ধ করব আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তার আগে একটি কথা বলে রাখি, আমার আইডিতে যারা নতুন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং YouTube থেকে দেখে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে নতুন নতুন ভিডিও সর্বক্ষণ কিন্তু আপলোড করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অলরেডি আমি ফোনের স্ক্রিনে চলে আসলাম। এই কাজটি করার জন্য প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ওপেন করলাম। ওপেন করার পর উপরের দিকে ডান সাইডে যে থ্রি ডট আইকন, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সেটিং আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, গিয়ে দেখবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার ওখানে দেখতে পাচ্ছেন অ্যাডস প্রাইভেসি, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম তিনটি অপশান চলে আসবে। আমাদের সেটিংগুলো এই অপশানের মধ্যে করতে হবে। প্রথম অপশানটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা আপনাদের ফোনে কিন্তু এগুলো অন করা থাকবে, এগুলো কিন্তু জাস্ট আপনারা এখান থেকে অফ করে দেবেন। অফ করে দিয়ে আবার ব্যাগে আসবেন, আবার এই মাঝখানের অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে এটাকে আবার এটা অফ করে দেবেন। আবার তৃতীয় নম্বর অপশানটিতে আসবেন, এটাকে খুলে আবার এটাকে আপনারা অফ করে দেবেন। অফ করে দিলেই কিন্তু আপনাদের কাজ শেষ। আপনাদের ফোনে চিরতরে অ্যাড আসা কিন্তু বন্ধ হয়ে গেল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমার আইডিতে যারা নতুন তারা অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার বন্ধু বান্ধবরাও কিন্তু শিখতে পারে।